বাঁধার হাদিস নাকি জয়ীফ? জি, বুকের উপর হাত বাঁধার হাদিসটা দুর্বল।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
আমরা এখন প্রমাণ করব হানাফি মাযহাবের পুরো নামাজ জাল হাদিসের উপর প্রতিষ্ঠিত। এবার আপনি হাত বাঁধবেন কোথায়, এই ব্যাপারে আপনাকে আমরা হাদিস বলবো, স্পষ্ট হাদিস। হাত কোথায় বাঁধবেন এই বিধান কি রাসূলের জীবনে নাই? এই হাদিস কি হাদিসের কিতাবে নাই? তাহলে আবু হানিফার থেকে কেন মাসালা গ্রহণ করতে হবে? আবু হানিফার থেকে কেন দিন গ্রহণ করতে হবে? আবু হানিফার মাযহাব মানে আলাদা দিন, আলাদা ধর্ম, আলাদা ইসলাম। সুনান আবু দাউদ সাতশো পঞ্চান্ন সাতশো উনষাট নাম্বার হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তেন। এবং সুনানো ইবনু খুজাইমাতে চারশত সাতাইশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা সদরিহি, বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তেন। জিরাতুন, জিরাতুন সাধারণত এই গিট, এই কুনি থেকে এই হাত পর্যন্ত, কুনি থেকে এই হাত পর্যন্ত কে বলা হয় জিরাতুন, অর্থাৎ বুকের উপর হাত বেঁধে নামাজ পড়তে হবে। হাদিস নাম্বার সাতশো পঞ্চান্ন, সাতশো ছাপ্পান্ন, সাতশো উনষাট।
বাঁধার যে হাদিস এটা জয়ীফ। আবার আপনার রাগান্বিত হবেন যে আমাদের আহলে হাদিসরা তো অনেকদিন ধরে বলে আসছে, মিথ্যা কথা, হাদিস আসলেই জয়ীফ।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
বলছেন যে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াদাউ ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতকে বাম হাতের উপর রাখতেন, সুম্মা ইয়াশুদ্দু বাইনাহুমা, তারপরে দুটোকে মজবুত করে ধারণ করতেন, ঢিলা করে নাই, বরং মজবুত করে ধারণ করতেন। আলা সাদরিহি, সাদর মানে বুক, বক্ষের উপর, চেস্টের উপর, বুকের উপর ধরতেন। ওয়া হুয়া ফিস সলাতে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে হইতেন, তা নামাজে থাকা অবস্থায় তিনি বুকের উপর হাত ধারণ করতেন। সুনান আবু দাউদ, আবু দাউদের হাদিস। এই হাদিসটি যদি মুরসাল, মুরসাল হাদিস যায়ীফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস যায়ীফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই। মুরসাল কোনগুলি যাতে তাবেই বলবেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে মুরসাল হাদিসের উসুলে হাদিসের কায়দা এবং মুস্তালাহুল হাদিসের কায়দাতে এর সংজ্ঞা। মুরসাল হাদিস কোন হাদিসকে বলা হয়? কোন তাবেই যদি বলেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। হাদিসকে জয়ীফ কেন বলা হইল? এই জন্যই বলা হইল যে তাবেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেননি, পাননি, আর বলছেন আল্লাহর নবী বলেছেন। তাহলে মধ্যখানে যে গ্যাপ, যার কাছ থেকে ওই তাবেই শুনেছেন তিনি কে হতে পারে? যদিও বিশ্বস্ত হন তাবেই, তারপরেও যার কাছ থেকে বর্ণনা করছেন তিনি যদি সাহাবী হন তাহলে ভালো কথা, কিন্তু এরও সম্ভাবনা আছে যে সাহাবী নয়, এক তাবে আর এক তাবেই থেকে শুনেছে। আর তাবেইদের মধ্যে তখন যেহেতু সহিহ জয়ীফের ব্যাপার স্যাপার চলে এসেছিল, স্মৃতিশক্তির ব্যাপার চলে এসেছিল, কারণ আল্লাহ পাক কোরআনে কারিমে শুধু সাহাবায়ে কেরামদের সার্টিফিকেট দিয়েছেন, যেন সাহাবায়ে কেরাম সম্পর্কে তিনি সহিহ না জয়ীফ, তার সূত্র বিশ্বস্ত কিনা এটা দেখার প্রয়োজন নেই, মুহাদ্দিসিন কেরাম বলেছেন। কিন্তু তাবেঈর ক্ষেত্রে দেখতে হবে। তাবেঈদের জামানায় শিয়াদের বিদাত, জন্ম নিয়ে নিয়েছিল। সুতরাং তাবেই আসলে সুন্নতের অনুসারী, তাবেই না শিয়া রাফিজি, দেখার বিষয়। তাবেই সেই জামানায় খারেজি দল বেরিয়ে গিয়েছিল, আরেক বিদাত বেরিয়েছিল এইদিকে। সুতরাং এই যে তাবেই যাকে বলা হচ্ছে আসলে সুন্নতের অনুসারী নয়, খারেজি, যাদের ফতোয়া ছিল যে আলী ইসলাম থেকে বেরিয়ে গেছে, মুআবিয়া ইসলাম থেকে বেরিয়ে গেছে, আমর বিন আস ইসলাম থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, সুতরাং হাদিস জয়ীফ নেওয়া যাবে না। মুরসাল, আর মুরসাল হাদিস জয়ীফ, লা হুজ্জাতা ফি, এতে দলিল নেই। যখন হাদিস জয়ীফ মুরসাল, সুতরাং এতে কোনো দলিল নেই।
আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই। আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই। কোন বক্তা বলেন বুকের উপর হাত বাঁধার সহিহ হাদিস আছে, কিন্তু আমি হাদিসের সনদগুলো দেখেছি, এমনকি বুখারীতে হাত বাঁধা ছাড়া কোনো স্থানে হাত বাঁধতে হবে এ সম্পর্কে কোনো সহিহ হাদিস নেই। আপনার মত কি? বুখারীতে বুকের উপর হাত বাঁধা বলে স্পষ্ট কিছু নাই, বলা আছে বাহুর উপর বাহু রাখতে। আর বুকের উপর হাত বাঁধার এক বাক্যে একটাই সহিহ হাদিস এরকম নাই।
কাইয়িম এই বুকের বাঁধাকে সহি বলতে রাজি হননি, বরং ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইবনুল কাইয়িম ও আহমদ ইবনে হাম্বালের অনুসারী ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বাল নাভির নিচে বা উপরে বাঁধতে বলেছেন, বুকে বাঁধাকে তিনি মাকরু বলেছেন। যে কারণে ইবনুল কাইয়িম বুকে বাঁধার হাদিসগুলোকে হাদিসকে সহি বলতে উনি আপত্তি করেছেন। লাম ইয়াকুল আলা সদরিহি ইল্লা মুআম্মাল, এই একমাত্র ব্যক্তি ছাড়া কেউ বুকের উপর কথা বলিনি, সে দুর্বল।
জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস। জয়ীফ হাদিস হাদিস নয়, ওটা মানুষের বানানো হাদিস।
وأما وضع اليدين على الصدر فمكروه لا شك فيه. والدليل على كراهته أن الحديث الذي ورد أن النبي صلى الله عليه وسلم كان يضع يمناه على يسراه على صدره أنكره الأئمة كأحمد وغيره. وعلى فرض تسليم صحة الحديث وقبوله فنقول إن المراد بالصدر هنا ما قابل الظهر، وليس المراد بالصدر ما قابل البطن، فيكون المراد بالصدر أي ما دون الصدر. ولذلك وردت عن السلف كراهية وضع اليدين على الصدر، قالوا لأن الذي يصلي وقد وضع يديه على صدره هي صلاة اليهود، فالسنة أن يكون دون الصدر، وأكمل السنة أن يكون تحت السرة، وعرفنا دليلها قبل قليل.